আজ পঁচিশে মে, আজ পঁচিশে মে শনিবার। ওমানে দেওয়া ঘূর্ণিঝড় মেকাওয়া, মেকাওয়ার প্রভাব এখনও পরিলক্ষিত হয় নাই, তবে সমুদ্র উত্তাল। বিভিন্ন সংবাদ থেকে কালেকশন করে জানতে পারলাম এবং আজকে থেকে পঁচিশ তারিখ থেকে আগামী জুন মাসের দু তারিখ পর্যন্ত প্রচণ্ড তাপদাহে পূর্বে বাংলাদেশ, ভারত সহ আশপাশের অনেক এলাকা, তাই আজ থেকে প্রচণ্ড তাপদাহ শুরু হয়ে গেছে। আমি এখন একটি গ্রামের, আমাদের চকরিয়ার একটি গ্রামে থেকে এই ভিডিওটা করলাম। আশা করি এই দৃশ্যটি আপনাদের ভালো লাগবে, সুন্দর লাগবে। তবে এখনো এখানে পয় নিষ্কাশনের জন্য সরকারি টয়লেট ব্যবস্থা নাই, যার দরুন স্বাস্থ্যগত সমস্যা হবে এখানে। কিন্তু বর্তমানে স্যানিটাইজেশন, সরকারি স্যানিটাইজেশন পুরা বাংলাদেশে হওয়ার কথা, কিন্তু দুঃখের বিষয় এখানে সেই স্যানিটাইজেশন এখনো হয় নাই। এটা ক নম্বর ওয়ার্ড দিয়ে?
সাত নম্বর।
সাত নম্বর ওয়ার্ড ঢেমুশিয়া। এখানে আরো একটি দেখা যাচ্ছে, দেখেন পরিলক্ষিত হচ্ছে, এইটিও স্যানিটাইজেশনের জন্য এখানে সরকারিভাবে স্যানিটাইজেশন হওয়া প্রয়োজন। এখানে ছিটেফোঁটা কয়েকটি বাড়িতে এখনো তাদের নিজের নিজেদের উদ্যোগে স্যানিটাইজেশন করা হয়নি, পলিথিন দিয়ে এবং রিং দিয়ে টয়লেট বানানো হয়েছে। খুবই অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে আরো কয়েকটি ঘরে আমি দৃষ্টি, আমার দৃষ্টি দৃষ্টি গেল। এই গ্রামটি খুব সুন্দর একটি গ্রাম, কিন্তু পয় নিষ্কাশন এবং স্যানিটাইজেশন খুবই প্রয়োজন বোধ করছি। কাদের নামাজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখায় দেখায় শেষ দেখা নয় তো। ঢেমুশিয়া নম্বর ওয়ার্ড,
সাত নম্বর ওয়ার্ড, পূর্ব দাসখালী পাড়া।
ঢেমুশিয়া সাত নম্বর ওয়ার্ড, পূর্ব দাসখালী পাড়া থেকে চকরিয়া কক্সবাজার প্রাকৃতিক স্টুডিও সৌজন্যে।